আলাইকুম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চতুর্থ পর্বের ভিডিও বানাচ্ছি। আপনারা নকশা কিভাবে জমিনের এই যে জামাল বাদশা ক্যাট যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিএনএ ক্যাটের মডিফাই ভার্সন। এই যে বাদশা ক্যাট, এই ক্যাট দিয়ে কীভাবে জমি পরিমাপ করবেন, চলুন আমরা এই অ্যাপটাকে প্রবেশ করি। দেখেন কত সুন্দর একটা ফিউচারে এই অ্যাপটা বের হয়ে আসলো। আপনারা নিজেদের নামে যদি মডিফাইড করে নিতে চান, এরকম অ্যাপ বানিয়ে নিতে চান, নিতে পারেন। মূলত আমরা এর আগে দেখেছিলাম যে কাজ করেছিলাম, এটা অনেকগুলো বি লিখে সেভ করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই অ্যাপটার ভিতরে প্রবেশ করব। আপনার এই অ্যাপটার ভিতরে এই যে দেখছেন যে অনেকগুলো বি লেখা আছে, এই অ্যাপসের ভিতরে প্রবেশ করব। এই অ্যাপের ভিতরে প্রবেশ করার পর দেখেন আমরা যে কাজ করে রেখেছিলাম এই কাজগুলো সেভ করা আছে। তো আমরা আজকে এখন এই পর্বে জানতে চাচ্ছি যে একটা দাগের নকশা কিভাবে পরিমাপ করব। ঠিক আছে, এটা পরিমাপ করার জন্য দেখেন আমরা 965 নম্বর দাগটা পরিমাপ করব, এখানে কি পরিমাণ জমি আছে। তো এটা পরিমাপ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, দেখেন এইখান থেকে সবার নিচে দেখেন একটা চিহ্ন আছে, আপনারা দেখলে দেখতে পাচ্ছেন এই যে নিচের চিহ্নটা আছে, এই চিহ্নের উপরে ক্লিক করবেন। এই চিহ্নের উপর ক্লিক করার পর আপনার কাজ হবে যে এইখান থেকে আপনার এই যে পলি লাইন নামে যে একটা চিহ্ন আছে, আপনারা দেখেন এই যে নিচে পলি লাইন আমি মার্কিং করে দেখাচ্ছি, এই পলি লাইনের উপর ক্লিক করবেন। পলি লাইনের উপর ক্লিক করলে এটা জুম করেন, দেখেন আমি এখানে জুম করে এটার ভিতর দিয়ে যত ভিতর দিয়ে পরিমাপ করতে পারবেন তত নিখুঁত হবে। এটা পরিমাপ করবেন। আমরা 16 ইঞ্চি সমান 60 দিয়ে আমরা এটা ই করে রেখেছিলাম। তো আমরা তৃতীয় পর্বে যখন ভিডিও দেখাচ্ছি তাই আমরা করছি কি, এটাকে আবার আমরা ভিতরে নিয়ে যাচ্ছি। তো দেখেন এই যেটা যদি হ্যাঁ একটু এটার ভিতর দিয়ে আমরা নিয়ে যাচ্ছি, এই যে দেখেন এটার ভিতর দিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা যত ভিতর দিয়ে নিয়ে যাবেন তত নিখুঁত হবে। এই দেখেন আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি, এইটা নিয়ে যাচ্ছি, এদিকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা আনে ঘুরে আনে এটার সাথে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর যে কাজটা হবে আপনার, দেখেন নিচ থেকে উপরের এই যে দেখেন একটা টিক মার্ক চিহ্ন আছে, এখানে দেখা আছে কনফার্ম ইনপুট, মানে এটা কনফার্ম, বুঝতেই তো পারছেন, নিশ্চিত করুন। কনফার্ম মানে তো আপনারা জানেন, কনফার্ম মানে নিশ্চিত করা। দেখেন আপনার এটা কনফার্ম দুইবার ক্লিক করতে হবে, ঠিক আছে। এখন কনফার্ম আসার পর দেখেন এই চিহ্নটা চলে আসবে। এই লাইনের এই যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চিহ্নগুলো, এই চিহ্নগুলো আসলে এই চিহ্নগুলো সরাবেন কিভাবে? এই চিহ্নগুলো সরানোর জন্য যে একটা বেস্ট কাজ হবে, নিচে যে এই যে ড্র আইকন যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই ড্র আইকনে ক্লিক করবেন। আমি ড্র আইকনে ক্লিক করলাম, দেখেন এই ড্র আইকনে ক্লিক করার পর দেখেন এই যে ম্যাপটা লাল একটা নকশা রং হয়ে গেছে। এখন কি করবেন, এটা আপনার কাজ হবে। এখন আপনি এইখানে যে কোনো একটা জায়গায়, ম্যাপের যে কোনো একটা জায়গায় ক্লিক করবেন। দেখেন এখান থেকে এইখানে যে কোনো জায়গায় একটা ক্লিক করবেন। তো আমরা এখান থেকে একটা জায়গায় ক্লিক করতে যাচ্ছি।
আমরা এখান থেকে ম্যাপের একটা কোনায় ক্লিক করলাম, দেখেন এটা মার্কিং হয়ে গেছে। এই মার্কিং থাকা অবস্থায় আপনার কাজটা করতে হবে, এই যে দেখেন উপরের কোনায় যে থ্রি ডটার চিহ্ন আছে, এই জায়গায় একটা আপনি এই ক্লিক করে দেন। ক্লিক করার পর আপনি এইখান থেকে উপরে দেখেন যে ফাংশনটা দেওয়া আছে, এই যে এখানে ফাংশনটা দেওয়া আছে প্রপার্টিস, আমি আবারও দেখাচ্ছি, এই যে প্রপার্টিস যে লেখা আছে, এই যে চিহ্নটা, এই প্রপার্টিসের উপর ক্লিক করলেই আপনারা নিচ দিকে যাবেন, নিচ দিকে যান, দেখেন যেখানে কোথায় লেখা আছে এরিয়া। আমি এরিয়া কোথায় আছে, ক্ষেত্রফল বা এরিয়া, এই দেখেন আমার এখানে স্কোয়ার ফিটে চলে, স্কোয়ার একরে চলে আসছে। হ্যাঁ, এই যে একরে চলে আসছে, এখান থেকে আপনারা জমিটা এখানে এত একর জমি আছে, ঠিক আছে। তো এটা একরে আপনারা যারা একরে বুঝতে না পারেন তারা এখানে কনভার্ট করতে পারেন। এই যে আমি ক্যালকুলেটরে চলে যাই, দেখেন আমি ক্যালকুলেটরে যাইয়ে এখানে চিহ্নটা কত আসছিল দেখেন, আমি দেখি নেই, ওখানে চিহ্ন আসছিল 3295, ঠিক আছে, 0.3295, 0.3295। আমি এখান থেকে আমার ক্যালকুলেটর কোথায়, ক্যালকুলেটরে গেলাম, এখানে দশমিক 3295 গুণন আমাকে দিতে হবে 100। তাহলে আমার এখানে তো বোঝা যাচ্ছে যে 32.95 শতক, মানে ওটা অযুতাংশ বা একরে দেখাচ্ছিল, এখানে 32.95 প্রায় 33-এর কাছাকাছি। এটাকে যদি আপনি স্কোয়ার ফিটে বের করতে চান, শতকে বের করা আছে, তাহলে আপনি আবার 435.6 দিয়ে গুণ দেন, মানে 435.6 স্কোয়ার ফুটে 1 শতক, ঠিক আছে। আপনারা এইভাবে এটা বের করতে পারেন, ঠিক আছে। তো এখানে এই যে জমির পরিমাণটা বের করলাম, এখন এই জমির পরিমাণটাকে যদি আমি এখন সেভ রাখতে চাচ্ছি, তো আমি এখান থেকে চাপ দিয়ে এখানে সেভ রাখতে সেভ করব। এইখান থেকে আসার পর আপনি যে কাজটা করবেন যে এইখানে সেভ এস, মানে এটাই থেকে যাবে। এটার জন্য আর এই যে সেভ এস যে আছে উপরেরটাতে ক্লিক করবেন, নিচেরটা না। হ্যাঁ, এই দেখেন এটা সেভ হয়ে গেছে। আমি যদি এখান থেকে এখন বের হয়ে যাই তাহলে দেখবেন যে এটা সংরক্ষণ থাকবে, ঠিক আছে। আমি এটা বের হয়ে গেলাম, ইয়েস, দেখেন এটা আমি আবার ঢুকলাম, আমি এই দেখেন আমার যে জায়গাটা আছে, ঠিক আছে। এভাবে আপনারা একটা দাগে কি পরিমাণ জমি আছে নিখুঁতভাবে পরিমাপ করতে পারবেন। ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওর জন্য আপনারা থাকবেন, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসব।